পরে খবর, সোশ্যাল মিডিয়ায় বিজেপি যুব নেতার পোস্ট ঘিরে বিতর্ক। দুর্গাপুর পশ্চিম 3 নম্বর মণ্ডল এবং যুব সভাপতির সোশ্যাল মিডিয়ায় পোস্ট ঘিরে যে বিতর্ক, 3 নম্বর মণ্ডল যুব সভাপতি সুজয় মুখোপাধ্যায় পোস্ট ঘিরে বিতর্ক। 26-এর নির্বাচনে বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইকে প্রার্থী করতে হবে, দুর্গাপুর পশ্চিম আসন থেকে বিজেপি প্রার্থী করতে হবে, বিধায়কের ছবি দিয়ে সমাজ মাধ্যমে পোস্ট। সমাজ মাধ্যমে পোস্ট ঘিরে নানা জল্পনা, তৎকাল নেতাদের ভিড়ে বিজেপি, পাল্টা কটাক্ষ জেলা তৃণমূল নেতৃত্বে। রাজেশ সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। রাজেশ,
নম্বর মন্ডল যুব সভাপতি যিনি রয়েছেন সুজয় মুখার্জি, তিনি কিন্তু একটু ফেসবুক পোস্ট করেছেন এবং সেখানে লেখা হয়েছে 2026-এর দুর্গাপুর পশ্চিম আসনে বিজেপি যিনি জিতেছেন প্রার্থী লক্ষণচন্দ্র ঘড়ুই, সেই বিধায়ককেই তারা চাইছেন, অন্য কোনো বিকল্প প্রার্থীকে তারা চাইছেন না, কারণ তাতে করে কিন্তু দলের অসুবিধা হতে পারে, এমনটা তিনি আশঙ্কা প্রকাশ করেছেন এবং ফেসবুক পোস্টটা করেছেন। এবং তার দাবি যে অবিলম্বে এই প্রার্থীকে দুর্গাপুর পশ্চিমের প্রার্থীকে নিশ্চিত করতে হবে, উচ্চ নেতৃত্বের কাছে তিনি দাবি জানাচ্ছেন। কিন্তু একে নিয়ে কিন্তু কটাক্ষ শুরু করেছে তৃণমূল। তাহলে কি তৎকাল বিজেপি নেতাদের ভিড়ে কি বিজেপি বিধায়ক কোথাও সুরক্ষিত নয় তার প্রার্থী পদ নিয়ে? এই নিয়ে কিন্তু যথারীতি বিতর্ক তৈরি হয়েছে দুর্গাপুরে এবং যেটাকে ঘিরে কিন্তু পাল্টা লক্ষণ ঘড়ুই যিনি বিধায়ক হয়েছেন তিনি বলেছেন যে এটা তৃণমূলের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই বা তৃণমূলের চিন্তা করার কারণ নেই, এটা বিজেপির অন্তরের ব্যাপার, ওইভাবে প্রার্থী ঠিক হয় না, এটা সর্বভারতীয় দল। মোটের ওপর কিন্তু বিজেপি যুব নেতার যে মন্ডল সভাপতি যুব আর কি, তাকে তার যে ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্টকে ঘিরে কিন্তু জোর বিতর্ক দুর্গাপুরে।
ধন্যবাদ রাজেশ। রাজেশ সেনগুপ্ত। অন্যদিকে সুজয় মুখোপাধ্যায় তার কি বক্তব্য, অন্যদিকে বিজেপির বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই তারও বক্তব্য শোনাবো।
পোস্ট করেছিলাম যে 2026-এ দুর্গাপুর পশ্চিম কেন্দ্র থেকে আবার আমরা লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়কে দেখতে চাই। তার কারণ হচ্ছে লক্ষণ ঘড়ুই মহাশয় যিনি সর্বক্ষণ সব সময় মানুষের পাশে মানুষের সাথে থাকেন, সুখ দুঃখে মানুষের সঙ্গে থাকেন, যিনি এক কথায় ফোন করলে ফোন ধরেন, তাকে একবার ডাকা হলে মানুষের কাছে উনি পৌঁছে যান। এইরকম জনদরদি বিধায়ক দুর্গাপুর কখনো দেখেনি, এইরকম বিধায়ক দুর্গাপুর কোনোদিন পায়নি। তাই লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয় ছাড়া বিকল্প আর কিছু নেই। আমি একটা কথাই বলতে চাই, আমাদের উচ্চ নেতৃত্বকে লক্ষণদা ছাড়া দুর্গাপুর পশ্চিম বিধানসভায় কেউ জিততে পারবেন না।
বিজেপি একটা সর্বভারতীয় দল, সারা বিশ্বের বড় পার্টি। অনেক অ্যানালাইসিস হয়, অনেক চিন্তাভাবনা হয়, আর চিন্তা করে পার্লামেন্টারি বোর্ড তাকে টিকিট মনোনীত করেন। যারা হয়তো উৎসাহ সঙ্গে করেছেন এটা আমার জানা নেই, যারা করেন ধন্যবাদ জানাবো। একদিক থেকে যদি বলি হয়তো তারা চাইছেন বা ভালো বুঝেছেন, কিন্তু এটা কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস যে নাটক শুরু করেছে যে তারা ভয় পেয়ে গেছে, তারা এই ধরনের কাজ করছেন, তাদের দুটো গ্রুপ আছে, এই যে নাটক চলছে, এই নাটক আমি বলবো তৃণমূল কংগ্রেসকে আমার নিয়ে চিন্তা করার দরকার নেই। দুর্গাপুরের মানুষ 19 সাল, 21 সাল, 24 সালে তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। আজকে দুর্গাপুরের মানুষ বিজেপি স্বতঃস্ফূর্তভাবে তিনটি জয়লাভ করেছে, আগামী দিনেও জয়লাভ করবে। আমি বলবো দুর্গাপুর না ভেবে বাংলা সামলান।
অন্যদিকে তৃণমূলের কি বক্তব্য শুনবো।
তৎকাল আসতে পারে, ওর পাশে পাশে তৎকাল বিজেপি ঘুরছে। লক্ষণবাবু তো মানে আপনার বিধায়ক হওয়ার পরে ওখানে আবার তৎকাল বিজেপি ঢুকে গেছে, তার হয়তো তিনি মানে ইনসিকিউর, নিরাপত্তার অভাব ভুগছেন, এই তৎকাল বিজেপি যদি ক্যান্ডিডেট হয়ে যায় তার জন্য সব লেখাচ্ছেন। এসব নিয়ে আমি তো বলছি আপনাকে, আমাদের কোনো ইন্টারেস্ট নাই, যেই হোক তিনি হারবেন।